Welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আজকে হচ্ছে সানডে, তা দেখতে থাকো সারাদিন। আর ভিডিওটা আজকে তোমাদের খুব খুব ভালো লাগবে। তো দেখো সকালবেলায় আমরা আজকে টিফিন শুরু দিয়ে শুরু করলাম। আর আমার সমস্ত ঘরের কাজ কিন্তু সব রেডি, বাসি কাজ। তো স্নান টান করে চলে এসেছি, এবার টিফিনটা করে নেবো। তা এখানে এসে এগুলো বলে কি বলো তো, পিটাই পরোটা আর ঘুগনি। আর এইদিকে দেখো দুটোই মিলে হুমড়ি খাচ্ছে, কেন বলো তো, পরোটা খাবে। আর ও পরোটা খেতে এত ভালোবাসে না, তো কি বলবো। তো ওকে একটু দিয়ে দিলাম, আর এদিকে আমার বরকে আর ছেলেকে দিয়ে দিলাম। আর আমি এখানে বসে খেয়ে নেবো, কেননা অলরেডি না অনেক দেরি হয়ে গেছে, যেহেতু রাত্রে এলবি থাকে, আজকে রবিবার তো শনিবার করে এলবি করি আমি রাত নাইটে। তো ওই কারণে কি বলবো, সব কাজ বাড়তে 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 এই পর্যন্ত। আর এই দেখো সব রেডি করে নিয়ে এসে এখানে চিকেন পকোড়ার জন্য রাত্রে সন্ধ্যের সময় টিফিন, মানে আমি তো সন্ধ্যের সময় কোনো টিফিন করি না, আমি খেলে হয়তো রাত্রে ডিনারের সাথে খাবো। আর এইদিকে দেখো পাঁচমিশালি সবজি দিয়ে মাছ করব। তো পেঁপেটা দেখো কেমন ডাঁসা ডাঁসা হয়ে গেছে। তো এখানে পেঁপে নিয়ে নিয়েছি, কাঁচকলা, বেগুন, আলু আর একটা আগের দিনের জন্য তো বরবটি নিয়ে এসেছিলাম, সেটা রয়ে গেছে। আর ওটা কি বলতো, তেলাকচু শাকের ডাঁটা আর কাঁচা লঙ্কা। আর ওইদিকে পেঁয়াজ আর টমেটো কেটে নিয়ে এসেছে এই মাছের জন্য, মানে এই মাছটা দু রকম করে করবো। তো এই ছোটো ছোটো ট্যাংরার অনেকগুলো এখানে ট্যাংরা, মনে হচ্ছে না অল্প কটা না, কিন্তু ওই বাটিটার মধ্যে না অনেকগুলোই ট্যাংরা। তো এই একই মাছ দিয়ে দু রকম রেসিপি করব। তো চলো প্রথমে সবজি দিয়ে করে ফেলি, মানে পাঁচমিশালি সবজি সবজি দিয়ে মাছের ঝোল হালকা পাতলা করে করেছিলাম। আর এই গরমের দিনে না এটা করলে না খুবই ভালো, মানে খেতে খুবই দারুণ লাগে। আর এই দেখো পাকা চালিয়ে নিয়েছি, প্রচুর পরিমাণে গরম অসহ্য ধরে যাচ্ছে। আর দুপুরবেলা রান্না করতে হয় না রবিবার করে, আমার না খুবই বিরক্ত লাগে জানো তো, কি বলবো। আর এদিকে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি কড়াইতে দিয়ে। আর এই মাছ না খুব ফোটে, ওর জন্য খুন্তিতে করে নিয়ে, আর আমার খুন্তিটা না লম্বা বুঝছো, ওর জন্য খুন্তিতে করে নিয়ে দূরের থেকে দিচ্ছি টেনে টেনে, যাতে না গায়ে সেটা। আর আমি না খুব ভয় পাই মাছের তেলে। আর এইগুলো ছোটো ছোটো বলে অতটা ফুটছে না, তবু ফোটে জানো তো। তো মাছগুলো সব আমি এক এক করে ভেজে নেবো, মানে দুবারে ভাজবো অল্প অল্প করে। আর এটা সবজির জন্য করবো বলে সবজির জন্য শুধু ভেজে নিয়ে আসি অল্প করে, একেবারে সব মাছ ভাজবো না, মানে মাছের ঝাল করবো সেটা সেটাও আলাদা করে ভাজবো।
তো চলো মাছটা ভাজতে থাকি, তোমরা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর আজকের জানো তো অনেক দিন পরে, মানে তিন চার বছর পরে আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়েছে। তা দুঃখের বিষয় তোমাদের সাথে না শেয়ার করতে পারিনি, মানে ও চাইনি যে ক্যামেরার সামনে আসি, ওর জন্য আর শেয়ার করিনি। মানে ও বলে আমি আসবো অন্য সময়, তুমি যখন আমাদের বাড়িতে যাবে তখন। তা দেখো এখানে আমি মাছের ঝোলটা করে নিচ্ছি। তো এখানে কাঁচা লঙ্কা দিয়েছি, পাকা কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েই করবো। এবার আলু দিয়ে দিচ্ছি, এগুলো আলু একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপর এক এক করে সব সবজিগুলো দিয়ে দেবো। দেখো সব সবজিগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। আর এখানে আদা বাটা, জিরে বাটা আর কিছু কিন্তু ব্যবহার করি না। নুন হলুদ তো পরিমাণ মতন দিতেই হবে, সেটা তো তোমাদের বলা বাহুল্য, সেটা সবাই জানে। তো দেখো এখানে একটু ওই জিরে বা জিরের গুঁড়ো আর আদা বাটা গুলে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি, একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর এই ঝোলটা না, মাছের ঝোলটা এত সুন্দর হয়েছিল, আমার ছেলে ছোটো মাছ দেখে রাগ হচ্ছিল, কিন্তু ছোটো মাছ খায়নি ঠিকই, কিন্তু মাছের ঝোলটা না ও হাফ মাছের ঝোল খেয়ে নিয়েছে ভাতের সাথে, আর মাছের ঝাল তো মুখেই দেয়নি। তো তারপরে দেখো মাছের ঝাল করে নেবো। এখানে যে টমেটো, তারপরে পেঁয়াজ কাটা ছিল সেটা দিয়ে, আর একটু রসুন, একটু আদা বাটা, জিরের গুঁড়ো টুড়ো দিয়ে একসাথে করে নেবো। আর এই মাছগুলো ভাজা আছে। আর এইটা দেখো রাত্রে সন্ধ্যের সময় টিফিনে পকোড়ার জন্য রেখে দিয়েছি। আর এই দেখো মাছের ঝোল হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আর বেগুনটা তো আমি আগে ভেজে তুলে রেখেছিলাম, পরে দিয়েছি বেগুন। আর এইদিকে দেখো ভাত, ভাতটাও আমি হাঁড়ি দিয়ে না বালতিতে রেখে দিয়েছি, যাতে কি বলতো ভাতটা ওইভাবে রাখলে না ভালো থাকে। আর এখন গরম তো অতিরিক্ত, তো আর যেহেতু রাত্রে একবার রান্না করে নিয়েছি, এবার রাত্রে খেতে খেতে যদি একটু দেরি হয়ে যায়, আর এখন যা চোদ্দোবার কারেন্ট যাচ্ছে তো কি বলবো। আর এ দেখো বান্ধবী এসছে, ওকে দিতে যাচ্ছি, তা ওই তখন চিল্লিয়ে উঠেছে বলে আমি আর ভিডিওটা করিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। দুঃখের বিষয়, খুবই আশা ছিল ওদেরকে একটু শেয়ার করবো, আমি তো পরে দেখতে পাবো ওদেরকে। আরে দেখো তারপরে ছাদে বসেছিলাম, তা আমার না এই কামিলি ফুলের গন্ধ যে এত ভালো আসছিল, তো তোমাদের সাথে না একটু শেয়ার না করে পারলাম না। তো দেখো আর এত সুন্দর গন্ধ, মানে রাত্রে তো বলতে নাই যে সুন্দর গন্ধ, কিন্তু আমি তো এখন রাত্রে ভিডিও এডিট করছি না, আমি করছি সকালে। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট আর শেয়ার করে জানিয়ে দিও। আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, টাটা। আজকের মতন গুড নাইট, সবাই ভালো থেকো।